শীতকাল মানেই বিভিন্ন রকমের সবজির মেলা।
আ
আসসালামু আলাইকুম, this is Sathi farm Sumaiya Sathi.
থি
আজকে গিয়েছিলাম একটু কাঁচা বাজার, সেখান থেকে এই যে দুইটা পাতাকপি নিয়ে এসেছি, আর সাথে এই যে মূলা নিয়ে এসেছি।
রে ই ছি
এবার সবকিছু একসাথে গুছিয়ে রাখছিলাম। আর এই তো এখানে একটা পলিথিনে পটল, মূলা আর কাঁচামরিচ ছিল, আমি সেখান থেকে বের করে এই মূলাগুলো রাখছিলাম একটা ঝাঁঝরিতে।
আম তো সে
শীতের এই সবজিগুলো খেতে কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন।
বাটেন
আমার একটা বদভ্যাস আছে যে আমি কোনো সবজিই খেতে পারি না। এই যে ধরেন এই মূলা বা ধরেন যে পটল এনেছি, সেগুলো আমি কোনো সবজিই খেতে পারি না।
না বা আম মুলা
মূলাগুলো এনেছি দাদু খেতে চেয়েছে মূলার তরকারি, তার জন্য।
আম
আমি খাই না তাতে কি হয়েছে, বাসার লোকজন তো খায়, তার জন্য এই শীতকালীন সবজিগুলো আনা হয় বাসায়।
তাই
দেন এই তো আমি পটলগুলো বেছে বেছে ঝাঁঝরির উপরে রেখে দিচ্ছিলাম।
দায় এই
পটল খেতে নাকি অনেক বেশি মজার, বাট আমি খেতে পারি না।
আ
আপনারা কে কে এই শীতের সবজিগুলো খান বা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন।
বেন
এই তো আমি সবকিছু একসাথে সাজিয়ে রেখে দিয়েছি। আর এই পাতাকপিগুলোও কিন্তু আমি খাই না, বাসায় ঠিকই আনা হয় বাট আমি খেতে পারি না।
ছি বা বা
বাট শীতকালীন শাক আমি অনেক বেশি পছন্দ করি, যেমন ধরেন এই লাল শাকগুলো।
জি লো
শীতের এই প্রথমে আজকে বাসায় লাল শাক আনা হয়েছে, এখানে এক মুঠো লাল শাক এনেছিলাম।
এ
আর এই লাল শাকগুলো বেশ ফ্রেশ ছিল।
আম লো
সাথে এই যে এখানে লেবু এনেছি চারটা, তো সেগুলো বের করে নিয়েছিলাম আমি পলিথিন থেকে।
টা
আর এই যে শীতকালীন এই ধনিয়া পাতাগুলো, এগুলো তরকারির ভেতরে দিলে কিন্তু অনেক বেশি মজার লাগে।
কে এ কে
তরকারির ঘ্রাণটা যেমন সুন্দর হয়, তরকারির টেস্টটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তাই এখানে দুই মুঠো ধনিয়া পাতা এনেছিলাম।
তাই
আর ঘরের কিছু বাজারে এনেছিলাম যেগুলো শেষ হয়ে গিয়েছিল, যেমন পেঁয়াজ, রসুন, আদা, জিরা।
আম লো
আর এই তো এখানে নুডলস আর বিস্কিটও এনেছিলাম, সাথে এই আঙ্গুরগুলো এনেছি।
আ সাম এ
এগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে এই আঙ্গুরগুলো খেতে।
হয়
আমার দাদুও খুব পছন্দ করে এই আঙ্গুরগুলো খেতে, তার জন্য একটু বেশি করেই এনেছি।
তে
আর সাথে এই যে আমার পছন্দের ডাল ভাজাও এনেছি, এই ডাল ভাজাটা খেতে কিন্তু অনেক বেশি মজা।
ছি ছি
এই তো ছিল আজকের টুকটাক শীতকালীন বাজার বা শাকসবজি।
চার জি।
আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.